আমি চাই একটু হ্যান্ডশেক করো। আপনি মেহমানের কথা রাখবেন তো, আমি কিন্তু এত দূর থেকে এসেছি।
ভাই আমরা সবাই চাই।
না না, একটা একটা
নিশাদ ভাই করো, ওঠো, যাও, তোমার ভাই বলতেছে ওঠো।
গাইস, অবশেষে প্রিন্স মামুন লায়লার কাছে এসে ক্ষমা চেয়ে আবার এক হলো। তো বন্ধুরা, প্রিন্স মামুন এমনকি লায়লাকে কে আবারও এক করে দিল সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো। তাছাড়া বন্ধুরা, অন্যদিকে ওমর প্রিন্স মামুন এমনকি লায়লার এই কাজকর্ম নিয়ে কি বলেছে তাও এই ভিডিওতে জানতে পারবেন। এমনকি বন্ধুরা, এলেক্স সবুজকে নিয়ে ওমর ভিডিও বানাতে lx sobuj ওমরকে নিয়ে কি বলেছে, এমনকি তার পাল্টা জবাব হিসাবে ওমর কি দিয়েছে তাও এই ভিডিও শেষে জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা কম বেশি সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখতে পারবেন যে প্রিন্স মামুন এমনকি লায়লা আবারও এক হয়েছে। এমনকি প্রিন্স মামুন লায়লার পাশে বসে লায়লার হাত ধরে তার কাছে ক্ষমা চাইছে। মূলত বন্ধুরা, প্রিন্স মামুন এমনকি লায়লাকে এক করে দেওয়ার জন্য ইন্ডিয়া থেকে স্যান্ডিশা এসে তাদেরকে আবারও এক করিয়ে দেয়। এমনকি বন্ধুরা, প্রিন্স মামুন তার ভুল বুঝতে পেরে সবার সামনে বলল যে লায়লাকে আমার এইভাবে মারা উচিত হয়নি। এমনকি বন্ধুরা, প্রিন্স মামুন লায়লাকে অনেক কিছু বললেও লায়লা তার সাথে কোনো কথাই বলে না। এমনকি বন্ধুরা, সেখানে অনেক বড় বড় সেলিব্রিটিরা প্রিন্স মামুন এমনকি লায়লাকে আবার এক করিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, তবে সর্বশেষ তারা আবার এক হলো। তো বন্ধুরা, চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
যা হয়েছে আমি চাই আজকের দিনে আমি এসেছি, এমনি ঠিক আছে, পরে যাও, আমি চাই একটু হ্যান্ডশেক করো। আপনি মেহমানের কথা রাখবেন তো, আমি কিন্তু এত দূর থেকে এসেছি। না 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 না, আমরা সবাই, হ্যাঁ আমরা চাই
ভাইরে ভাই, প্রিন্স মামুন এমনকি লায়লার কয়েকদিন পর পর এই রকম কাজকর্মগুলো মানুষ তাদেরকে মোটেও ভালো বলছে না, সবাই বলছে তারা ভাইরাল হওয়ার ধান্দায় এইসব করছে। আর বন্ধুরা, কেনই বা বলবে না, যখন তাদের মধ্যে ঝামেলা হয় তারা একে অপরকে নিয়ে অনেক কথাই বলে ফেলে, কিন্তু দিন শেষে আবার এক হয়ে যায়, যেটা মানুষ মোটেও সহ্য করতে পারে না। কেননা বন্ধুরা, সবাই তো জানে প্রিন্স মামুনের অনেক বয়সে বড় লায়লা। এমনকি প্রিন্স মামুন বেশ কিছু লাইভেও বলেছে যে লায়লার বয়স বেশি, এমনকি লায়লা দেখতে সুন্দর না, লায়লা আমার সাথে যায় না। কিন্তু দেখো, দিন শেষে তারা আবার এক। ভাইরে ভাই, ভালোবাসা টাকা পয়সা বা বয়স দিয়ে হয় না। তো যাই হোক বন্ধুরা, প্রিন্স মামুন লায়লা আবার এক হওয়া নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবার কথা বলা যাক ওমরকে নিয়ে। বন্ধুরা, আপনারা কম বেশি সবাই জানেন ইতিমধ্যে ওমর এমনকি প্রিন্স মামুনের মধ্যে কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে টিকটকের মধ্যে। তো বন্ধুরা, ইতিমধ্যে ওমর প্রিন্স মামুন এমনকি লায়লাকে উদ্দেশ্য করে কি বলেছে, তো চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
নিজের মায়ের গায়ে হাত তোলার আগে একবার এইটা চিন্তা করো, মায়ের পায়ের নিচেই কিন্তু প্রতিটা সন্তানের বেহেশত।
ভাইরে ভাই, ওমরের এই ভিডিওটি দেখে আমি নিজেও বুঝতে পারছি না যে ওমর এই কথাটা আসলে কাকে বলেছে। তো বন্ধুরা, অন্যদিকে আবার ওমর এলেক্স সবুজকে নিয়ে একটা ফানি ভিডিও করাতে lx sobuj ওমরকে নিয়ে বেশ কিছু টিকটক ভিডিও তৈরি করে। তো যাই হোক বন্ধুরা, চলুন আগে আমরা সেই টিকটক ভিডিওটি দেখে আসি।
তুমি নিজের ব্র্যান্ড দাবি করো, মানলাম আমি তুমি ব্র্যান্ডের মাল, আমি কি দোষ করছিলাম ভাই? তুমি আমার কর্মটা নিয়ে মজা করলা, এটি কিন্তু ঠিক না ভাই।
আমরা কষ্ট করি, শখ করে টিকটকে ভিডিও করি, প্রত্যেক দিন চলে।
তো বন্ধুরা, অন্যদিকে আবার ওমর পাল্টা জবাব দিয়ে এলেক্স সবুজকে কি বলল দেখুন।
মানুষ আমারে জ্ঞান দেয়, আর ওইটা আমি এক কান দিয়ে নেই আর আরেক কান দিয়ে বাইর করে দিই।
ভাইরে ভাই, ওমর কখনো কারো কাজকর্মকে ছোট করে কথা বলেনি, বলেছে তারা মানুষের কিভাবে সিম্প্যাথি নিয়ে কি কি করে সেই উদ্দেশ্যে ভিডিও বানিয়েছে। তো বন্ধুরা, ওমর, প্রিন্স মামুন এমনকি এলেক্স সবুজকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।